তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো মোহনবাগান শিবিরের সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু, তো MBSG শিবিরের সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় বার্তা দিল। তো বার্তাটা কিন্তু বিশাল পরিমাণে বড় বার্তা, তোমাদের খুশির বার্তা। MBSG নিয়ে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা বার্তা দিল যে সে বলেই দিল খুব শিগগিরই কিন্তু একটা বড় চমক আসতে চলেছে, মানে কোনো বিদেশি নিয়ে কিন্তু চমকটা আসতে চলেছে, মানে কোনো বড় নাম করা বিদেশি সাইনিং কিন্তু মোহনবাগান শিবিরে হচ্ছে, সেই নামটা কিন্তু ঘোষণা হবে। সেইটাই কিন্তু মোহনবাগানের MBSG Sanjeev Goenka কিন্তু মানে বার্তাতে বলে দিয়েছে। এবং সেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে কোন বিদেশি কোন প্লেয়ার আসবে সেটাই হচ্ছে কিন্তু জানার। তো ব্যাপারটা দেখা যাক MBSG শিবিরে কোন বিদেশি আসে এবং ব্রাজিলিয়ান যে বিদেশি নিয়ে কথা হচ্ছিল তার নামটা রিভিল কিনা হবে কিনা, সেমন কিছু চমক হবে কিনা সেরকম কোনো ব্যাপার। এবং তার সঙ্গে কিন্তু হয়তো কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ারও হয়তো সই কনফার্ম হবে এবং transfer ব্যানটা উঠে যেতে পারে। সে কারণেই কিন্তু এই সব জিনিস নিয়ে কিন্তু MBSG শিবিরের কর্মকর্তা নয় মালিকই বললে চলে, মালিক সঞ্জীব গোয়েঙ্কা এই বার্তাটা দিয়েছে। তো দেখা যাক কি হয়, কি চমক আসে MBSG শিবিরের জন্যে এবং মোহনবাগান ফ্যানেদের জন্যে কি চমক আসে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের দিতে চলেছি। মোহনবাগান শিবিরের এখন নয়নের মণি বললে চলে, নয়নের মণি হয়ে উঠেছে MBSG শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দিব্যেন্দু বিশ্বাস তার কিন্তু স্বপ্ন পূরণ হলো, এমনটাই কিন্তু থাম্বনেলে আমি লিখেছি। তো স্বপ্ন পূরণ হলো, তার কারণটা কি, কি স্বপ্ন পূরণ হলো? ন্যাশনাল মানে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে খেলার কিন্তু তার স্বপ্নটা পূরণ হলো। মানে ব্যাপারটা হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু আন্ডার 23 দলের কিন্তু যোগদান করলো, মানে আন্ডার ইন্ডিয়ান ন্যাশনাল টিমে আন্ডার 23 দলে কিন্তু তাকে ডাক পাঠানো হয়েছে। সেটা কিন্তু MBSG official Instagram page থেকে কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে যে দিব্যেন্দু বিশ্বাস কিন্তু ন্যাশনাল টিমে চান্স, মানে welcome to national team under 23, 23 বছর বয়সী। তো দেখা যাক এই আন্ডার 23-এ কিন্তু খেলা হবে, জার্সি গায়ে কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে দেখা যাবে। বাঙালির গর্ব হিসেবে, কম বয়স বাঙালির গর্ব, আন্ডার 23 দলে কিন্তু যোগদান করতে চলেছে দিব্যেন্দু বিশ্বাস। তার খেলায়, তার প্রতিভায় সে কিন্তু চান্স পাচ্ছে। এটাই কিন্তু তার একটা বড় স্বপ্ন ছিল যে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে সে খেলবে। হয়তো সিনিয়রে পায়নি এখনও চান্স, জুনিয়র দলেই খেলবে আন্ডার 23।
দলে। তো দেখা যাক দিব্যেন্দু বিশ্বাস কতটা ভালো পারফরমেন্স করতে পারে এই ভারতীয় জার্সি গায়ে, তাকে চান্স দিলেই সে বুঝিয়ে দেবে, কারণ মোহনবাগানের হয়ে যে হারে সে পারফরমেন্স করেছে সেটা কিন্তু একদম দেখার মতো ছিল এবং মোহনবাগানকে তার স্যালুট জানানো উচিত। MBSG শিবির থেকে কিন্তু তার সব কিছু উত্থান। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা কইব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গলের প্লেয়ার আনোয়ার আলীকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আনোয়ার আলীর যে কেসটা সেটা নিয়ে সব কেন চুপচাপ হয়ে গেল, মানে ধামাচাপাই পড়ে গেল বললে চলে। আনোয়ার কেস পুরো চুপচাপ, কারণ একটা হেয়ারিং ছিল 10ই মে, সেই 10ই মে হেয়ারিংটা হয়নি। মানে কোনো রকমই যেখানে ডেট দেওয়া হচ্ছে ডেটের পরে কোনো রকমই কিন্তু কেসের কোনো কিছু সলভ হচ্ছে না, কোনো কিছু মানে ব্যাপার ঠিকঠাক হচ্ছে না, মানে কেসটা পুরোপুরি কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। এবং আনোয়ার আলী কিন্তু ফ্রিলি যেমন খেলার সেরামই খেলবে, কোনো দোষ কোনো শাস্তি কিছুই কিন্তু হচ্ছে না। তো আমার তো সমস্ত মনে হচ্ছে ইস্টবেঙ্গলের হয়ে খেলবে আনোয়ার আলী আবারও, এবং আবারও সিজন চলে আসছে, ডুরান্ড কাপ চলে আসছে এবং তারপরেই কিন্তু আবার পরপর আইএসএল ফাইএসএল সব আবার চলে আসবে। তো ব্যাপারটা হচ্ছে সেই কারণে কিন্তু আবার খেলা শুরু হবে, যেহেতু আনোয়ার আলীকে দলে লাগবে এবং কেসটাও কিন্তু পুরোপুরি ধামাচাপা পড়ে যাচ্ছে। এবং কেসের নেক্সট কোনো ডেট আছে কিনা সেটাও কিন্তু জানা যায়নি এখনও, নেক্সট কোনো আর ডেট দেওয়া হয়নি। 10ই মে ডেট ছিল, সেটা কিন্তু পুরোপুরি ফ্লপ হয়ে গেছে, মানে কোনো রকমই কিছু কাজ হয়নি। তো যাই হোক, দেখা যাক আনোয়ার আলী কেসটা সলভ হয় কিনা, নাকি বেঁচে যায় আনোয়ার আলী। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।